আপনারা সবাই হয়তো ভাবেন যে আপু রোজ রোজ এত গাছ শহরের মধ্যে কোথায় পায়, যেখানে উঠে উঠে ভিডিও তৈরি করে। ঠিকই ভাবেন আপনারা, আমাদের শহরের মধ্যে এত এত গাছ, নিরিবিলি জায়গা, নদী, এসব আমরা কোথায় পাই? হ্যাঁ, সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। আমি একদম শহরের খুলনা শহরের সদরেই থাকি। তো সদরে এতটা নিরিবিলি জায়গা খুঁজে পাওয়া খুবই কঠিন, শুধুমাত্র পার্কের মধ্যেই আছে কিছুটা নিরিবিলি জায়গা। তবে এত লোক হয় মাঝে মাঝে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। তো সে জায়গাটা অনেক বড় হলেও কিন্তু সেইভাবে নিরিবিলি পরিবেশটা খুঁজে পাওয়া যায় না। তো আমরা ইচ্ছে করে একটু খুঁজে খুঁজে বের করি যে কোথায় গেলে একটু নিরিবিলি গ্রামের ছোঁয়া পাওয়া যাবে। তো আমাদের শহরের আশেপাশেই আমরা চলে যাই ঘোরার উদ্দেশ্যে। আজকে একদম এসেছিলাম হঠাৎ করেই এই এরিয়াটায়। তো এদিকে আমরা এদিক থেকে আমাদের হচ্ছে বটিয়াঘাটার ভিতরে রানা রিসোর্টে অনেকবার গিয়েছি, রানা রিসোর্ট পার্কটায়। তবে হচ্ছে রানা রিসোর্ট বা রানা রিসোর্টের আশেপাশে ঘুরেছি। এই রাস্তা দিয়েই যেতে হয় রানা রিসোর্টে, তবে এটা এখান থেকে রানা রিসোর্টটা অনেক দূরে। তো আমি বটিয়াঘাটার মধ্যেই চলে এসেছি। বটিয়াঘাটার মধ্যে এই নিরিবিলি পরিবেশটা খুঁজে পেয়েছিলাম। এক পাশে নদী, এক পাশে হচ্ছে ধান ক্ষেত, এরকম একটা পরিবেশ। তো সেই পরিবেশে আমাদের ইচ্ছে ছিল আমরা তরমুজ খেতে চলে যাব, কিন্তু সেই পর্যন্ত যেতে পারিনি, কারণ তরমুজ ক্ষেতটা বেশ অনেকটা দূরে। তো এই যে নদীর পাশে ছোট ছোট হচ্ছে বসার সিট করে রাখা হয়েছে একদম নদীর পাড়ে। তো সেখানে কিন্তু সবাই বসে বসে চা কফি এগুলো খায়। আমরা গিয়েছিলাম ঘুরতে, এখানে নদীর পাড়ে বসে অনেক ছবি ভিডিও করেছি। এখানে বেশ কয়েকটা দোলনা রাখা আছে, তো সেই দোলনায় বসে বসে দোল খেয়েছি, ছবি তুলেছি, ভিডিও করেছি। আর পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ঠিক অপর পাশেই কিন্তু রয়েছে ধান ক্ষেত। তো আমরা নদীর পাড়ে অল্প সময় থেকেই চলে এসেছিলাম ধান ক্ষেতের মধ্যে। এখানে ছোট ছোট কিউট কতগুলো ছাগলের ছানা ছিল, যেগুলো আমার ধরতে খুব ইচ্ছে করছিল, কিন্তু আমি ধরতে পারিনি, ওরা দৌড়ে চলে গিয়েছে। এখানে যে সূর্যমুখী ক্ষেতটা, সূর্যমুখী ক্ষেতটার ফুলগুলো কিন্তু সব বুজে গিয়েছে, এখন আর ফুল ক্ষেতের মধ্যে নেই। তো বেশ কয়েকটা ফুল পেয়েছিলাম, তো সেগুলো ধরেই একটু ছবি ভিডিও করেছি। আর এই পাশে ধান ক্ষেত, তো ধান খেতে কিন্তু এসে আমি ধান কেটেছি, ভিডিও করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই ধান ক্ষেত থেকেই আমি ভিডিওটা করেছিলাম। ভিউটা কত সুন্দর লাগছে দেখুন। তো আমাদের শহর হলে হবে কি, একটু শহরের বাইরে, সদরের থেকে কিছুটা দূরে এই পরিবেশটা, যেটা একেবারে হচ্ছে আপনাদের হৃদয় কেড়ে নেবে। এত সুন্দর হচ্ছে পরিবেশ, এক পাশে ধান ক্ষেত, এক পাশে নদী, খুব ভালো লেগেছে আমার। তো ধান ক্ষেতের মধ্যে ঢুকেছি, এখানেও ছবি করেছি। আর এই যে আকাশ আর তার চারপাশের যে পরিবেশটা এত ভালো লেগেছে বলার মতো না। তো এখানে বেশ অনেকগুলো গাছ ছিল যেগুলোর উপর উঠে কিন্তু আমরা ভিডিও করেছিলাম, যে চিত্রগুলো আপনারা দেখেছেন। আপনারা চাইলেই কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে এসে এই যে ধানের গন্ধ, ধানের যে কি গন্ধ, এত ভালো লেগেছে আমার, মনে হচ্ছে কোথায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।